গতকাল ভোর ছয়টায় আমরা কুয়াকাটা এসে পৌঁছেছি। তারপর আমরা হোটেলে এসে চেক ইন করেছি। তখন রুম ফাঁকা ছিল না, তাই আমরা ওয়েটিং করেছি প্রায় সকাল দশটা এগারোটা পর্যন্ত। তারপর আমাদের রুম দিয়েছে, তারপর আমরা রুমের মধ্যে চেক ইন করেছি। তারপর আমরা রেস্ট নিয়ে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে বিকেলে তারপরে একটু বের হয়েছি যে বিচের মধ্যে যাব। আজকে যেহেতু শরীরটা খুবই টায়ার্ড, রাতে অনেক জার্নি করেছি, তাই দূরে কোথাও যাব না, আর সময় কম, তাই আমরা হোটেলের মধ্যেই চেক ইন করে রেস্ট নিয়েছি। আর এখন সমুদ্রের মধ্যে এসেছি, বিচে কিছু সময় ঘোরাঘুরি করবো বাচ্চাদের নিয়ে। আর এই তো আমরা সবাই চলে এসেছি বিচে। বিচে সমুদ্র সূর্য ডুবার আগে এসেছি। এখানে সূর্য নাকি ডুবা খুব কাছ থেকে দেখা যায়, আর এর জন্য এসেছি সমুদ্রের পাড়ে কিছু ছবি তুলবো এবং কিছু সময় কাটাবো। আর সাগর পাড় বরাবরই আমার এবং আমার বাচ্চাদের খুবই ভালো লাগে। আমরা তো কক্সবাজার কয়েকবারই গিয়েছি, তাই আজকে কুয়াকাটা এসেছি। কুয়াকাটা আর কক্সবাজার প্রায় সেম সেমই, কিছু তফাৎ আছে। আর এর মধ্যে এখানে সমুদ্রের ঢেউটার পরিমাণ কম থাকে। আর এখন বিকালবেলা আমরা যেহেতু এসেছি, প্রায় বিচের মধ্যে অনেক মানুষই ছিল, বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি। আর কালকে সারাদিন আমরা বাইরে দূরে কোথাও ঘুরবো, যে আশেপাশে কোথাও ঘোরা যায়। আজকে অল্প সময়ের মধ্যে সমুদ্রের পাড়ে ঘুরবো আর কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। একটু বিচটাও ভালো করে ঘুরে দেখবো। এখানে অনেক স্পিড বোট নিয়ে সবাই ঘুরছিল, কেউ ঘোড়ার পিঠে চড়ছিল।
আমার মেয়েরা বরাবরই সাগর খুব পছন্দ, তারা খুব পছন্দ করে পানি আর ভালো। আর এই সাগর পাড়ে আসলে তাদের খেলাধুলা করতে খুবই পছন্দ করে। আর আজকে যেহেতু বিকাল টাইম এসেছে তাই খেলতেও পারলো না, গোসল করতেও পারলো না। আর এদিকে আমরা একটু জামাই বউ ছবি তুলে নিচ্ছিলাম, আর ওইদিকে আমার ছোট মেয়ে আবার চুপি দিচ্ছিল, ওইটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। যে আমি বলছিলাম যে আসো একটা ছোট্ট রিল ভিডিও বানাই, সে বলার পরে একদম ছবি তোলার জন্য আমার কাঁধের উপরে এসে পড়ছে, ছবি তুলবে। ভিডিওতে তখন স্লো মোশন দেওয়া ছিল, তাই একদম স্লো গতিতে ভিডিওটা হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটা স্মরণীয় করে রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ওই যে সাফা আমাদের দিকে তাকিয়ে আছে যে মা আর বাবা কি করে একটু দেখি, এটা নিয়ে আমরা দুজন হাসাহাসি করছিলাম যে সাফা এদিকে চুপি দিয়ে রয়েছে, দেখছি কি করছি আমরা। আর এইদিকে সাফার দুষ্টামি দেখে আমরা দুজন হাসাহাসি করছিলাম। আর এইদিকে আইসক্রিম বিক্রি করতে এসেছিল, আইসক্রিম খাইনি। তারপরে এসেছিল যে এটা মাঠা বলে, মাঠা খাওয়ার জন্য। তারপরে বললাম যে এক গ্লাস নিয়ে দেখি কিরকম লাগে। তারপরে এক গ্লাস নিয়েছিলাম, সাফাকে দিয়েছিলাম, সাফা বলছে খাবে না, সামা একটু খেয়ে তারপরে ও বলছে যে খাবে না। তারপর আমি খেয়ে দেখছি যে না ভালোই লাগে। তারপর আর এক গ্লাস নিলাম, সামিয়াকে এক গ্লাস দিলাম, আমি এক গ্লাস খেলাম। যখন আমি খেয়েছি তখন ও আমারটা দেখে বলতেছে ওরাও খাবে। তখন ওরা তো আবার দুইজনকে দিয়ে দিলাম যে না তোমরা খেয়ে দেখো কেমন। মাঠাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে,
খুবই রিফ্রেশিং লেগেছে মাঠাটা, একদম ঠান্ডা ঠান্ডা আর মিষ্টি মিষ্টি, একটু টক টক লেগেছে। আর এরকম মাঠা কিন্তু আমি সচরাচর খুব একটা খাই না, খুবই ভালো লেগেছে। আর আমার খাওয়ার পরে যে ছাইমাও খাচ্ছিল, সাফাও খাচ্ছিল, এখন ওরা খাবে। এখন বলছে আরেকটা নিয়ে দাও, আবার খাবো আবার খাবো। প্রথম কিন্তু দিয়েছিলাম তখন খেতেই চাইনি, এখন আবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে যে ও আরো খাবে, বলছে আরো নিয়ে এসো। এই যে দেখেন এইদিকে বাচ্চারা দেখছি ঘোড়ার পিঠে চড়ছিল, আর অনেকে ঘোড়ার পিঠে উঠছিল, কিন্তু আমিও উঠি নাই। আমার বাচ্চারাও বলছিলাম যে তোমরা ওঠো, ওরাও ওঠে নাই। আসলে সাগর পার আসলে এই যে সাগরের ঢেউ, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর ওখানে প্রচুর ঠান্ডা বাতাস ছিল, বাতাসের মধ্যে ছাতার নিচে বসে আছিলাম, খুবই ভালো লাগছিল। আর কয়েকটা সুন্দর সুন্দর ছবি উঠিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, ও খুব সুন্দর করে ছবি উঠাতে পারে। আবার বাচ্চাদের জন্য ঘুড়িও কিনে নিয়ে এসেছে ওরা, এই যে ঘুড়িটা নিয়ে এসেছে আকাশের মধ্যে ওরা ছিল, খুবই ভালো লাগে এই ঘুড়িগুলো। আসলে আমাদের বাড়ির ওখানে নিলে কেন জানি ঘুড়িগুলো উঠতে চায় না, এখানে প্রচুর বাতাস আর ওইখানে তো বাতাস থাকে না, এই জন্য মনে হয় উঠতে চায় না। আর ঘুড়িটা দেখে সাফা একদম দৌড়ে ও বাবার কাছে চলে গেছে ঘুড়ি নেওয়ার জন্য। ঘুড়ি কিন্তু আমরা সবসময় কক্সবাজার গেলে কিনি, এখানেও এসে ঘুড়ি কিনেছে। বাবা ঘুড়ি উড়াতে খুব ভালোবাসে, তাই ঘুড়িটাও নিয়ে নিছে। ঘুরতে আসলে খুব সময় তাড়াতাড়ি দ্রুতই চলে যায়। এসেছি গতকালকে, আর আজকে তো ব্লগিং শেয়ার করতে পারিনি, খুবই ব্যস্ত সময় পার করেছি, সব জায়গায় ঘুরেছি আর ব্লগ তৈরি করে রেখেছি। আসলে ভয়েস দেওয়ার সময় পাই না, বাচ্চারা অনেক চিল্লাচিল্লি করে। আমার তো জানেন আপনারা মাশাআল্লাহ তিনটা মেয়ে আছে, ছোটটা খুবই ছোট, ও একদমই বোঝে না, শুধু চিল্লাচিল্লি করে, ওর চিল্লাচিল্লির জন্য ভয়েস দিতে পারি না। আর এদিকে তো একটা মুরব্বী এসেছিল কিছু সাহায্যের জন্য, ও যখন টাকা দিয়েছে উনি খুবই খুশি হয়েছে, আর সাফা ওকে খুব খুশি মনে টাকাটা দিয়ে দিছে। আর এদিকে চলে আসবো তখন দেখি এরকম লাইট জ্বালিয়ে রাখছে, লাইটগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, রাতের বেলা জ্বলছিল। আর এদিকে প্রচুর বাতাস ছিল, এই তো হেয়ার ক্লিপগুলো লাইটিং এর মাধ্যমে জ্বলছিল এবং দুলছিল, এটা দেখে খুবই ভালো লাগছে। আর এই তো ছবিগুলো যে তুলে দিয়েছে আমার হাজবেন্ড, খুবই সুন্দর হয়েছে দেখেন।
আপনারা কিন্তু কেউ ভিডিও শেয়ার করেন না, যদি শেয়ার না করেন তাহলে কিন্তু কন্টেস্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না, তাই সবাই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।